24-এ দাঁড়িয়ে নজর 2026-এ। আজকের বৈঠকে পরিসর বাড়িয়েছে তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র জয়ী প্রার্থীদের নয়, জেলা সভাধিপতিদেরও ডাকা হয়েছে আজকের এই বৈঠকে। 21শে জুলাই প্রস্তুতি নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। আত্মতুষ্টি নয়, 26-এর জন্য তৈরি নিয়ে আলোচনা হতে পারে আজকের এই বৈঠকে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সংসদে তৃণমূল সাংসদদের ভূমিকা কি হবে তা নিয়েও আলোচনা হতে চলেছে এবং একই সঙ্গে লোকসভার দলনেতা, উপনেতা, চিফ হুইপ ঠিক করে দেবেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বৈঠক। 2024-এ দাঁড়িয়ে 2026 বিধানসভা নির্বাচন এই মুহূর্তে পাখির চোখ মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একাধিক বিষয় নিয়ে কথা হতে পারে এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখবো, যেহেতু সামনে 2024-এর 21শে জুলাই, সেই বিষয় নিয়েও আজকে কথা হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এই সবটা নিয়ে আমরা আরো আপডেট নেবো, কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। শ্রেয়সী, আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমস্ত সাংসদ এবং জেলা সভাধিপতিদেরও ডাকা হয়েছে, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, তুমি যেরকমটা দেখতে পাচ্ছ যে একের পর এক ব্যক্তি যারা আজকের এই বৈঠকে তারা কিন্তু আমন্ত্রিত হয়েছেন, তারা আসতে শুরু করেছেন। যেখানে কিন্তু কার্যত তোমাকে জানিয়ে রাখি যে দেখতে পাচ্ছ যে কাজল শেখ তিনি ঢুকছেন। এছাড়া আমরা দেখতে পেয়েছিলাম যে একের পর এক যারা জয়ী প্রার্থী তারা যেরকম ঢুকছেন, ঠিক তেমনই কিন্তু যারা জিততে পারেননি তারাও কিন্তু আজকের এই বৈঠকে ঢুকছেন। যেরকম দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে একের পর এক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে এক্ষেত্রে একের পর এক মন্ত্রীরা তারা ঢুকেছেন, একের পর এক জয়ী ক্যান্ডিডেটরা তারা ঢুকেছেন, সায়ন্তিকা তিনিও ঢুকলেন। ফলে কার্যত কিন্তু বলা যেতে পারে যে আজকে যে এই বৈঠক, সেই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। কি কারণে এই বৈঠক হতে চলেছে দেখতে পাচ্ছ, শত্রুঘ্ন সিনহা তিনি ঢুকছেন এই মুহূর্তে, দেখতে পাচ্ছ শত্রুঘ্ন সিনহা তিনি এই মুহূর্তে ঢুকছেন। এবং এরকম ভাবে কিন্তু একের পর এক যারা জয়ী প্রার্থীরা তারা ঢুকেছেন, ঠিক পাশাপাশি কিন্তু যারা জিততে পারেনি তারা ঢুকেছেন। বিভিন্ন সাংগঠনিক যে তৃণমূলের যে সাংগঠনিক জেলাগুলো রয়েছে সেই সাংগঠনিক জেলাগুলোর যারা দায়িত্বে রয়েছেন তারা ঢুকছেন। এছাড়া দলের যারা বিশিষ্ট নেতা বা নেত্রীরা রয়েছেন তারাও ঢুকছেন। যেমন আমরা দেখতে পেয়েছি যে চন্দ্রিমা ভট্টাচার্য ঢুকেছেন, ইন্দ্রনীল সেন ঢুকেছেন। ফলে এই যে একটা বড় একটা বিশাল টিম নিয়ে কিন্তু কার্যত আজকের এই বৈঠক হতে চলেছে। এখন যে প্রশ্নটা বারে বারে আসে যে এই যে বৈঠক, সেই বৈঠকের মূলত আলোচ্য বিষয় কি হতে পারে, যেখানে স্পষ্টত বোঝা যাচ্ছে যে এবারে যে পার্লামেন্টের যে ইকুয়েশন, সেই ইকুয়েশন কিন্তু কার্যত গতবারে পার্লামেন্টের ইকুয়েশন থেকে অনেকটাই আলাদা। যেখানে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নেই বিজেপির এই মুহূর্তে, এবং বিজেপির যেহেতু এই মুহূর্তে একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তারা আগামীকাল শপথ গ্রহণ হবে, তারপরে পার্লামেন্টের সেশনও বসবে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত রাজ্যের যারা এমপিরা রয়েছেন, রাজ্যসভা এবং লোকসভা দুই এমপিদেরই কি ভূমিকা হতে চলেছে সেই নিয়েই কিন্তু বিশেষভাবে নির্দেশ দিতে পারেন তৃণমূল নেত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু মনে হচ্ছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু শুধুমাত্র যে 24-এর মধ্যেই আটকে থাকছে তা কিন্তু নয়, বরঞ্চ বলা যেতে পারে 24-এর থেকেই কিন্তু কার্যত 26-এর যাত্রা শুরু করে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। এবং দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কুণাল ঘোষ তিনিও কিন্তু কার্যত এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির দিকে তিনিও কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন। মালা রায় তিনি ঢুকলেন এবং দেখতে পাচ্ছেন কুণাল ঘোষ তিনিও কিন্তু ঢুকছেন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির দিকে, অর্থাৎ কার্যত এই বৈঠকে তিনিও যোগ দিতে চলেছেন। ফলে সার্বিকভাবে বলা যেতে পারে যে 24-এর ফলের ভিত্তিতে 26-এর প্রস্তুতি কিন্তু তৃণমূল কংগ্রেস শুরু করে দিতে চাইছে, যেখানে যেসব জায়গায় হার হয়েছে বা যেসব জায়গায় গতবারের থেকে মার্জিন কমেছে সেই জায়গাগুলোর দিকে বিশেষভাবে নজর। এবং একটা মহল মনে করছেন যে যেসব জায়গা থেকে যেসব সিট গতবার তৃণমূল কংগ্রেস পায়নি কিন্তু এবার তৃণমূল কংগ্রেস পেয়েছে, যার মধ্যে অবশ্যই উত্তরবঙ্গ রয়েছে, যার মধ্যে কোচবিহার রয়েছে উত্তরবঙ্গে, এবং যার মধ্যে অবশ্যই সেক্ষেত্রে হুগলি রয়েছে, সেই সমস্ত সিটের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করার নিরিখে একটা পুরস্কারও দেওয়া হতে পারে, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। ফলে সার্বিকভাবে সমস্ত কিছু নিরিখে একদিকে যেরকম বিশ্লেষণ হতে পারে, দলনেত্রীর নির্দিষ্ট বার্তা হতে পারে পার্লামেন্টের ক্ষেত্রে কিভাবে চলতে হবে লোকসভা বা রাজ্যসভায়, যে পরিস্থিতিতে এই মুহূর্তে পার্লামেন্ট শুরু হবে আগামী কয়েকদিনের মধ্যে, সেই জায়গা থেকে তৃণমূলের কি ভূমিকা হবে সেই বিষয়, ঠিক তেমনই কিন্তু পাশাপাশি বলা যেতে পারে 24 থেকেই কিন্তু 26-এর যাত্রা শুরু করতে চাইছে তৃণমূল কংগ্রেস, যেখানে কিন্তু কার্যত 26-এর ক্ষেত্রে চুলচেরা বিশ্লেষণ করে কোথায় এগিয়ে রয়েছে, কোথায় পিছিয়ে রয়েছে, কোন জায়গায় জায়গায়গুলো সমস্যা রয়েছে, কেন এখনো পর্যন্ত উত্তরবঙ্গের যে 8টা আসন, সেই 8টা আসনের মধ্যে 7টা জায়গায় কিন্তু কার্যত এখনো তৃণমূলের কাছে অধরা, এই সামগ্রিক সমস্ত কিছু নিয়ে আলোচনা এবং দিক নির্দেশ আজকের মিটিং থেকে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
নজর রাখো শ্রেয়সী, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।